আপনারা দেখছেন NN NEWS 24। আজ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মজদুর পঞ্চায়েতের দ্বারা আয়োজন করা হলো রক্তদান উৎসবের। কলকাতা কর্পোরেশনের পার্শ্ববর্তী রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে এবং দুটি মোবাইল ভ্যান, ব্লাড ব্যাংকের মোবাইল ভ্যান এসেছিল ব্লাড কালেকশনের জন্য। এই মোবাইল ভ্যানেই ব্লাড ডোনার্সরা ব্লাড দিয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র NN NEWS 24-এর পর্দায়।
ওই বাস থেকে নেমেই এলাম। হ্যাঁ, জল খেয়ে নেবো। বাস থেকে তো উঠতে উঠতে হাঁটতে হাঁটতে এলাম।
এবং উত্তরীয় করে সংবর্ধনা দেবে শ্রী শঙ্কর রায় মহাশয়।
আজকে আইএনটিইউসির দ্বারা আয়োজিত রক্তদান শিবিরে আপনি এসেছেন, কি বলবেন এই শিবিরে এসে?
আসলে এই শিবিরে এসছি, এসে খুব ভালো লাগছে। বলবো একটাই কথা, যত বেশি সম্ভব মানুষ রক্ত দান করুন, কারণ রক্ত একমাত্র জিনিস যেটা এখনও বিজ্ঞান আর্টিফিশিয়ালি তৈরি করতে পারেনি, একমাত্র এটা মানুষের শরীরেই তৈরি হয়। তো আমার বক্তব্য একটাই থাকবে, কখনো কারোর বিপদে যদি লাগে তো এই ব্লাড মানুষের মাধ্যমেই তৈরি হয় এবং মানুষ যত বেশি ডোনেট করবে তার মাধ্যমে মানুষ পাবে। তো আমি চাই সবাই এগিয়ে আসুক, যত বেশি সম্ভব রক্তদাতা যারা আছে তাদেরকে খুব অভিনন্দন জানাবো যারা দিচ্ছেন রক্ত, এবং এই ব্লাড ডোনেশন ক্যাম্পের সাফল্যমণ্ডিত কামনা করি।
আইএনটিইউসি সাধারণ সম্পাদক শঙ্কর রায় মহাশয়।
আজকে আইএনটিইউসি কলকাতা কর্পোরেশনের দ্বারা আয়োজিত এই রক্তদান উৎসব চলছে এবং যতদূর আমরা জানতে পেরেছি অনেক পথ চলতি মানুষ এখানে এসে ব্লাড ডোনেট করে গেছেন। এখনো ব্লাড ডোনেশন চলছে। কি বলবেন আজকের আয়োজন আপনারা যে করেছেন, কি বলবেন?
আজকে এই দুর্যোগের জন্য একটু দেরি হচ্ছে, এখন সবাই আসছে, মেট্রো চালু হয়েছে। যেহেতু আমাদের কর্পোরেশনের যত কর্মচারী আছে ম্যাক্সিমামই বাইরে থাকে, ওরা মেট্রো করে আসছে। এখন একটু ভিড় হচ্ছে, অলরেডি 50 জনের মতো হয়ে গেছে আমাদের। এখন আস্তে আস্তে আসছে, এটা মোটামুটি আমাদের 80-র মতো হয়ে যাবে। এবং যারা ব্লাড দিয়েছে তাদেরকে আমরা সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দুলাল ঘোষ।
সকলকে আজকের এই রক্তদান ব্যাপারে অভিনন্দন জানিয়ে আমি ক্ষুদ্র একটু বক্তব্য রাখছি।
আজকে কেএমসি মজদুর পঞ্চায়েতের থেকে যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, তার মানে একদম শুরু থেকে শেষ সবটাই আপনি করেছেন।
এটা কিছুই না, আজকে আমরা কেএমসি মজদুর পঞ্চায়েত আইটিসি থেকে আমরা উদ্যোক্তা ছিলাম, পুরোটাই শিবির পরিচালনা করেছে, পুরোটা শিবিরেই করেছে।
তো এই যে এত সুন্দর একটা আয়োজন, একটা সামাজিক কাজের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়াল আমি আমার যে সমীর দাস আমার ছোটো কাকা ছিলেন, উনি এরম সামাজিক কাজ করতেন প্রচুর। তো উনি মারা যাওয়ার পর আমি চিন্তা করলাম যে আমি ওনার যাই হোক ওনার ছেলে নেই, আমি ছেলে হিসাবে ওনাকে আমি ভাইপো হয়ে ওনাকে মুখে আগ্নু করার পরে আমি চিন্তা করলাম কাকার এই বাৎসরিকটা আমি এই সামাজিক কাজ হিসাবে রক্তদানটাকে তুলে ধরেছি। এই নিয়ে 5 বছর এই রক্তদানটা করছি। আমার খুব ভাল লাগে যে দেখুন, রক্ত এমন একটা জিনিস, সাইন্টিফিক অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু রক্তের জিনিস এখনও বিকল্প বেরায়নি। এর জন্য আমি এই রক্তদানটা করছি এবং এটা করে আমি খুব আনন্দে আছি এবং খুব ভালো লাগে আমার।
শে জুন আমার হাজবেন্ড স্বর্গীয় সমীর দাস ও আমার মেয়ে স্বর্গীয় শায়রি দাসের স্মৃতির উদ্দেশ্যে এখানে INTUC ব্যানারে কর্পোরেশন থেকে আমার সাথে সহযোগিতা করে এক বিরাট ব্লাড ডোনেশন উৎসবের আয়োজন করেছে। আমি যথার্থভাবে ওনাদের কাছে কৃতজ্ঞ যে ওনারা আজকে এই এত বড় একটা কর্মযজ্ঞে আমার পাশে এসে দাঁড়িয়েছেন। এবং সবচেয়ে ভালো লাগলো আজকে এই রক্তদান শিবিরের সময় কিছু পথচারী 16-18 বছর 20 বছরের বাচ্চা মেয়েও এই রক্তদান শিবিরে এসে আমাদের সাথে যোগদান করে নিজের স্বইচ্ছায় রক্ত দিয়েছেন। আমাদের এখানে এখনও কিছু ভালো মনের ভালো স্বচ্ছ মানুষ আছে বলেই আমি এই সুন্দর এই উৎসব সামিল হতে পেরেছি এবং আমি আমার পাশে যারা এসে দাঁড়িয়েছেন আমি তাদেরকে আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমি আশা করছি যে আগামী বছরও তারা আমার পাশে এসে দাঁড়াবেন। আর এই রক্ত, এক ফোঁটা রক্ত মানে মহান দান। আর সেই রক্ত আমাদের এই দেশের মানুষের জন্য যে কি কতটা প্রয়োজন সেটা আমাদের সবারই অবগত আছে। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করছি, আর কারুর যেন এই রক্তের অভাবে এই আমাদের দেশে যেন কোনো রকম রক্তের অভাব না হয় এবং রক্তের অভাবে যেন কোনো প্রাণ আর এইভাবে অসময়ে ঝরে না যায়।
Bureau report, NN news 24।